আসসালামু আলাইকুম। শেষ হয়ে গেল জাতীয় ফল মেলা। এবারের মেলা বসেছিল রাজধানীর খামারবাড়িতে কৃষিবিদ ইনস্টিটিউটে। মেলার এই সামনের অংশটা বিভিন্ন দেশি বিদেশি ফলে সাজানো ছিল। 3 দিনের মেলায় আমি গিয়েছিলাম শেষের দিন, আর গিয়ে দেখি মেলা প্রায় শেষের দিকে, তাই আপনারা দেখাতে পারলাম না। প্রথমেই একটা স্টলে গিয়ে দেখলাম কাঁঠালের অদ্ভুত কিছু বাহারি রেসিপি। দেখুন তাহলে।
সবই কাঁঠালের তৈরি, কাঁঠালের যা আইটেম।
কাঁঠালের পিঠা সব, কাঁঠালের পাকোড়া, কাঁঠালের পোয়া, কাঁঠালের কাবাব, কাঁঠালের কেক, কাঁঠালের স্টিকি, কাঁঠাল চিপস না,
সব কাঁঠালের।
ভাজা, এরকম না হয় কাঁঠালের চিপস, এরকম ফ্রাই করে, যেভাবে ফ্রাই করে এবং এটা কিন্তু কাঁচা।
খাওয়া যাবে। আচ্ছা, এটা কি কলা নাকি আম? আমি তো দেখে প্রথমে অবাক, তারপর জানতে পারলাম যে এটার নামই নাকি ব্যানানা আম। তো কারা কারা এই আমের সাথে পরিচিত অবশ্যই কমেন্টসে জানাবেন।
কত দাম? কত?
90, 90, আর মাত্র আছে অল্প, 90, 90।
এ ব্যানানা কত ভাই?
130, 130, কলা, কলা।
এবারে জাতীয় ফল মেলায় আমের আধিক্য ছিল বেশি, আর সরকারি স্টলগুলোতে সাধারণত কোনো ফল বিক্রি করা হচ্ছিল না, আর অন্যান্য স্টলগুলো থেকে ফল বিক্রি করছিল। এই ফল মেলায় অনেক দোকানিরা আবার পুরস্কারও পেয়েছে তাদের ফল প্রদর্শনীর জন্য। আর এখানে ছিল ড্রাই ম্যাঙ্গো। আপনারা খেয়েছেন কখনো? খেলে অবশ্যই জানাবেন। জাতীয় ফল মেলা মানেই দেশের নানা প্রান্তের মৌসুমি ফল, কৃষকের গল্প আর রং বেরঙের পরিবেশন। আসুন আমরা দেশি ফল বেশি খাই এবং ফলের গাছ লাগাই। আজকে এই পর্যন্তই। আর আপনার প্রিয় ফল কোনটি অবশ্যই আমাদের কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।